আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা computer technique programming with Fortran এই বইয়ের সাজেশানটা দিব। এই দুই হাজার তেইশ সালের জন্য কি কি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দুই হাজার তেইশ সালে যে বোর্ড প্রশ্ন ইয়া পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালে হচ্ছে এবারে। সেই পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ যেসব ম্যাথগুলা সলিউশনের দরকার, সেই ম্যাথগুলো আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সেই ম্যাথগুলো সমাধান করলে ইনশাল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট করতে পারবেন। আর এই যে আমরা ম্যাথগুলো দেখাবো, এই ম্যাথগুলো যদি সলিউশন পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের পেইড ব্যাচে যুক্ত হন। অনলি দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা হচ্ছে আমাদের পেইড কোর্স দিয়ে যাচ্ছি। সেখানে সম্পূর্ণ আপনারা পিডিএফ ফ্রি পাবেন এবং সেখানে ভিডিও লেকচার থাকবে এবং মেসেঞ্জার হেল্প তো থাকতেছেই, ঠিক আছে? তাই আমরা বলতেছি যে আপনারা এই সাজেশনটা ফলো করুন এবং এই সাজেশন অনুযায়ী সলিউশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটা নিয়ে নিতে পারেন। তো এখন আমরা দেখি, হ্যাঁ, এখান থেকে কি কি পড়তে হবে আমাদেরকে। এখন আমরা প্রথমেই যে প্রথম চ্যাপ্টার ইন্ট্রোডাকশন টু কম্পিউটার্স, এই অধ্যায়ের যে বেসিক, যেসব মানে এক কথায় সাধারণ, মানে এক কথায় শর্ট প্রশ্নে আসে যেসব, সেসব আপনাদেরকে এমনি পড়ে নিতে হবে, ঠিক আছে? যেমন কম্পিউটার কি, ঠিক আছে, এরকম বেসিক কিছু আছে সেসব আপনারা সব পড়ে নেবেন, ঠিক আছে? এই যে কম্পিউটার আর প্রজন্ম, কম্পিউটার প্রজন্ম, ঠিক আছে। আচ্ছা, এখানে যে কম্পিউটারের শখ যে হচ্ছিল, এই প্রশ্নটা না, এটা গুরুত্ব নাই, এটা না পড়লেও হবে, ঠিক আছে। আচ্ছা, এবার বেসিক গুলো না আপনাদেরকে পড়ে নিতে হবে, ঠিক আছে। আর যেসব ম্যাথমেটিক্যাল টার্ম সেসব আমাদের পেইড ব্যাচে করানো হয়, সেখানে যুক্ত হয়ে আপনারা ম্যাথগুলো সমাধান পাবেন, ওকে। আচ্ছা, এই যে এখানে হচ্ছে high level low level language, ঠিক আছে? এই যে হাই লেভেল এবং লো লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এপারে আছে, এখন লো লেভেল এপারে আছে হয়তোবা। এই যে হাই হাই লেভেলের হচ্ছে হলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, মানে সুবিধা অসুবিধা, ঠিক আছে? এবং হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এই কিন্তু গুরুত্বপূর্ণ, এরা হচ্ছে হলো সুবিধা অসুবিধা, ওকে। এসব দেখে নেবেন আপনারা। তো এই ছিল চ্যাপ্টার ওয়ানের আর কিছু বেসিক খ বিভাগের জন্য আসে এসব প্রশ্নগুলো, আপনারা একটু পড়ে নেবেন। এবারে আমরা চ্যাপ্টার টু এ যাচ্ছি। টু এ হচ্ছিল কি বেসিক এলিমেন্ট অফ ফরট্রান। এই অধ্যায়ের হচ্ছিল ফরট্রানের ক্রমবিকাশ, এটা পড়ে নেবেন, ঠিক আছে? এর শর্ট প্রশ্নে আসতে পারে। এবং এখানে হচ্ছে ফরট্রানের এর প্রতীক সেট এবং হচ্ছিল ফরট্রানের যে কটা ভাষা, যে হচ্ছিল সেভেন টি সেভেন এবং হচ্ছিল নাইনটি নাইনটি ফাইভ, ঠিক আছে? এসব একটু পড়ে নেবেন, ওকে। আচ্ছা, ফোর্টান স্টেটমেন্ট লেখার নিয়ম, এই নিয়মটা আসে মাঝে সাঝে, এতটা গুরুত্ব নাই। এসব যখন আমরা বেসিক ক্লাসগুলো করাইছি তখন এসব আপনাদেরকে দিয়ে দিয়েছি। এই ধরনের একটা চলক, ভেরিয়েবল বা চলক, এটাও গুরুত্বপূর্ণ। এবং এখানে আছে হচ্ছিল ফোর্টান ভাষার চলক লেখার নিয়ম, ঠিক আছে। এটা এরই চলকও একটু দেখে নেবেন। আচ্ছা, এখান থেকে আপনাদের হচ্ছে হলো একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে নয় নাম্বার, ঠিক আছে। এই নয় নাম্বার সমাধানটা দেখবেন। নয় নাম্বারে সব দেখতে হবে না, কয়েকটা দেখলেই হবে। আমরা পেইড ব্যাচ এসব ম্যাথ করাইছি। আচ্ছা, এখান থেকে কয়েকটা হলেই হবে। এখানে আপনাদের কিছু ইয়ে আছে যে difference between variables and constant, এটা একটু দেখে নেবেন, কনস্ট্যান্ট আর ভেরিয়েবলের মধ্যে পার্থক্য, ঠিক আছে। আচ্ছা, এটা দেখে নিন। আচ্ছা, ফোর্টান অপারেটর, ফোর্টান অপারেটর কতগুলো, সেই অপারেটরগুলো, ঠিক আছে, অপারেটরগুলো দেখে নিতে হবে। এবং চোদ্দ নাম্বার এই ম্যাথটা, ঠিক আছে। এখান থেকে লাইব্রেরি ফাংশন মাঝে মধ্যে আসে, যে জন্য লাইব্রেরি ফাংশন এবার অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। লাইব্রেরি ফাংশন এটা ইনশাল্লাহ আসবেই। আরে ইনপুট আউটপুট এসব তো চলো আমাদের হচ্ছে ম্যাথ করার সময় লাগে, তার কারণে আমরা শুধু বেসিকে দিচ্ছি না। আমরা যে বেসিক ক্লাস যখন আমরা নিয়েছি সেখানে কিন্তু আপনারা এসব পেয়ে যাবেন। ওকে, চ্যাপ্টার টু শেষ, এখন আমরা চ্যাপ্টার থ্রিতে যাই। থ্রিতে এখান থেকে আপনারা হচ্ছে কিছু এখানে লুপ আছে, একটু লুপগুলো দেখে নেবেন যে লজিক্যাল if statement, তারপর block if if statement, if statement, go to assign statement, কিছু স্টেটমেন্ট আছে, ঠিক আছে। তারপর অ্যারিথমেটিক স্টেটমেন্ট, অ্যারিথমেটিক স্টেটমেন্টটা একটু গুরুত্বপূর্ণ এবারের জন্য আরও। এখানে লুপস, এখানে লুপসটা দেখতে হবে, ঠিক আছে। লুপস, কন্ডিশনাল লুপ আর হচ্ছিল কাউন্টেড লুপ, ঠিক আছে, এই দুইটা দেখবেন। Do continue loop আসে না হবে। আচ্ছা, তিন নম্বর চ্যাপ্টার শেষ, এবারে চার নম্বর চ্যাপ্টার। চার নম্বর চ্যাপ্টার কি বলা হচ্ছে? ফোর্টান এক্সপ্রেশন, ঠিক আছে। ফোর্টান এক্সপ্রেশন এই যে সব ইয়াগুলো আমাদের ম্যাথমেটিক্যাল টার্মসে লাগে, সেটা আমরা ম্যাথ করার সময় লাগবে। আর এখানে কিছু হচ্ছিল ফর ম্যাথমেটিক্যাল টার্ম থেকে ফোর্টান এক্সপ্রে এক্সপ্রেশন, এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন বলেন সেখান থেকেও হবে, এবং যদি আপনারা এখন খ বিভাগেও কিছু প্রশ্ন পাবেন। একটা ম্যাথমেটিক্যাল টার্ম আছে, সেটা কি কি ফরট্রান ভাষায় কনভার্ট করা, এখান থেকে সালের কিছু প্রশ্ন পড়ে নেবেন, ঠিক আছে? দেখবেন অনেক সহজ, এমনি পারবেন বাকিগুলা। এখান থেকে তিন নাম্বার, ঠিক আছে, তিন নাম্বারটা দেখবেন, এবং নয় নাম্বার, নয় নাম্বার সব করতে হবে না, নয় নাম্বার হচ্ছিল দুই নাম্বার আর এই বারো আর হচ্ছে তেরো, এই তিনটে ম্যাথ করলে হবে। এখান থেকে যদি আসে এই তিনটের মধ্যে একটা আসবে। আচ্ছা, এই ছিল চার নম্বর চ্যাপ্টার। এবার আসতেছি পাঁচ, পাঁচ নাম্বারটা কি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এখান থেকে আসলে আমাদের ম্যাথ শুরু হয়েছে, ঠিক আছে? এখান থেকে আপনারা দেখবেন পনেরো নাম্বার থেকে শুরু, ঠিক আছে? পনেরো নাম্বার ম্যাথ এক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ম্যাথটা ইনশাল্লাহ চলে আসবে। পনেরো নাম্বার, যেটা বছর গণনার ক্ষেত্রে হয়েছিল ফরট্রান এবং ফ্লো চার্টটা লিখতে হয়, ঠিক আছে? এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ, একটু পড়ে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা একটু বাইশ নাম্বার দেখুন, বাইশ নাম্বার, এই বাইশ নাম্বার দেখে নেবেন, বাইশ, তারপরে সাতাশ নাম্বার, সাতাশ নাম্বারও ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? সাতাশ নাম্বার এবং পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তো আরও গুরুত্বপূর্ণ দিতে হবে এটা, হ্যাঁ, কারণ এই টাইপের ম্যাথ অনেকদিন ধরে ইয়ে পরীক্ষায় আসে নাই, ঠিক আছে? এই টাইপের ম্যাথটা আসবে পঁয়ত্রিশ নাম্বার। এবং ছত্রিশ বাইশ সালে আসছে। এই তো চুয়াল্লিশ নাম্বার দেখবেন, চুয়াল্লিশ, চুয়াল্লিশ নাম্বার গুরুত্বপূর্ণ, এবং পঞ্চাশ, পঞ্চাশ নাম্বারটা, এই পঞ্চাশ নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ। ওকে, আর যদি সময় পান তাহলে এই ছাপ্পান্ন সাতান্ন দেখে নেবেন, ঠিক আছে? ছাপ্পান্ন সাতান্ন, ঠিক আছে, যদি সময় পান, ঠিক আছে? যদি গুরুত্বপূর্ণ ছাপ্পান্ন তবু একটু দেখে নেবেন, ঠিক আছে, সাতান্ন সাথে। আচ্ছা, এই অধ্যায় শেষ। এখন আমরা আসবো ছয় নম্বর chapter, input and output, format input and output, ঠিক আছে?
এখানে কিছু ফিল্ড আছে, I field হচ্ছিল এফ ফিল্ড, এটুকু আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। আমরা ম্যাথমেটিকের দিকে যাই। প্রবলেম নাম্বার এক, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ, এবং প্রবলেম নাম্বার তেরো এবং হচ্ছে একুশের তিনটা, ঠিক আছে, একুশের এই তিনটে, একুশ প্রশ্নের হচ্ছিল এই তিনটে, ওকে, একুশের তিনটা দেখবেন। এবং চ্যাপ্টার সেভেনে আসি আমরা এবারে। চ্যাপ্টার সেভেনে হচ্ছিল এক নাম্বার, তিন নাম্বার, এক তিন দুইটা, এখানে এসে ছয়, এক তিন ছয় আট, ঠিক আছে, আট নাম্বার, দশ এগারো একটু দেখলে দেখে নিন, এগারো নাম্বার দেখেন, এগারো, এবং এখান থেকে বাইশ, বাইশ নাম্বার, ঠিক আছে, বাইশ নাম্বার। আর একটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ আছে, এটা হচ্ছে উনচল্লিশ নাম্বার, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখায় আপনাদেরকে আর একটা হচ্ছে হলো উনপঞ্চাশ প্রোডাক্ট সিরিজের, ঠিক আছে, প্রোডাক্ট সিরিজের হচ্ছে হলো উনপঞ্চাশ, উনপঞ্চাশ, আর এখান থেকে হচ্ছে একান্ন, উনপঞ্চাশ আর একান্ন, আর এখান থেকে ষাট দেখবেন, ষাট নাম্বারটা, ষাট নাম্বার, ঠিক আছে। হ্যাঁ, এই ছিল চ্যাপ্টার সেভেন। এবারে আমরা এইটে আসি, চ্যাপ্টার এইটে। চ্যাপ্টার এইটে হবে হচ্ছে ছয় নাম্বার, চ্যাপ্টার এইটে ছয় নাম্বার, এবং সাথে পাবেন, সাথে কি দেওয়া যায়, আচ্ছা তেইশ নাম্বার, তেইশ নাম্বার গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সাঁইত্রিশ আট, সাঁইত্রিশ, সাঁইত্রিশ এবং উনচল্লিশ, ঠিক আছে, সাঁইত্রিশ, সাঁইত্রিশ নাম্বার আর উনচল্লিশ, এই যে উনচল্লিশ, এই দুইটা এখান থেকে।
এসব গুরুত্বপূর্ণ আছে এই অধ্যায়ে। আসলে ফরট্রানের বইয়ের ম্যাথগুলো কোথায় থেকে আপনাদেরকে দিবে আপনারা একটু বুঝতেই পারবেন না। আসলে ম্যাথগুলো একটু ক্রিটিক্যাল টাইপের দিয়ে দেয়, যদিও এসব নিয়মগুলো ফলো করে, রিপিট করে, তবে খুব অল্প। এবং সাতান্ন, সাতান্ন দেখবেন, সাতষট্টি, সাতান্ন পরে সাতষট্টি, আচ্ছা সাতান্ন পরে সাতষট্টি এবং হচ্ছে উনসত্তর। আচ্ছা, এই অধ্যায় থেকে আর পড়তে হবে না, আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। পরবর্তী চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার নাইন, এটা ঠিক আছে, এটা চ্যাপ্টার নাইন। আচ্ছা, আমরা দেখি কি করা যায় অধ্যায় থেকে। চ্যাপ্টার নাইন থেকে, চ্যাপ্টার নাইন থেকে ওইরকম মনে হয় ম্যাথ নেই, ঠিক আছে, চ্যাপ্টার নাইন থেকে ম্যাথ করতে হবে না। এবার চ্যাপ্টার টেনে যাই। Chapter ten, equation and function programs. এই অধ্যায়ের হচ্ছিল প্রথম নাম্বারে ম্যাথ আছে পাঁচ নাম্বার, ঠিক আছে, পাঁচ, পাঁচ এবং হচ্ছে আট, পাঁচ এবং আট, ঠিক আছে, দুইটা পাঁচ আট, এবার তেরো আসতেছে, তেরো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর আঠারো, আঠারো নাম্বারটা দেখবেন। আচ্ছা, এই অধ্যায়তে আর দেখতে হবে না। এবার চ্যাপ্টার হচ্ছে এগারো, এগারোতে যাই আমরা। এগারোতে, এগারোতে, এগারো চ্যাপ্টারে তো সেরকম কোনো ম্যাথ নাই। আচ্ছা, এগারো চ্যাপ্টার বাদ, চ্যাপ্টার বারোতে যাই আমরা, পরিসংখ্যানের প্রোগ্রামস, ঠিক আছে, এই অধ্যায় দেখি। আচ্ছা, এই অধ্যায়তে আপনারা দেখবেন এখানে হচ্ছে চারের হচ্ছে হলো এক নাম্বার দেখতে পারেন, চারের এক, আঠারো, আঠারো নাম্বার গুরুত্বপূর্ণ। এই অধ্যায় দাঁড় করতে হবে না। এবারে আমরা যাই তেরো, চ্যাপ্টার তেরো ম্যাট্রিক্স প্রোগ্রাম, ঠিক আছে, চ্যাপ্টার তেরো, চ্যাপ্টার তেরোর দেখবেন হচ্ছে দশ নাম্বার, এই যে এটা দশ নাম্বার, ওকে, এবং হচ্ছে হলো বারো, এই যে এটা বারো নাম্বার, দশ বারো দুইটা।
দশ বারো, আর এখান থেকে মনে হয় করতে হবে না, ঠিক আছে, এই অধ্যায় বাদ। এখন চ্যাপ্টার চোদ্দো আসি। চ্যাপ্টার চোদ্দো হচ্ছে সাব প্রোগ্রাম, ঠিক আছে। এই অধ্যায় থেকে ভালো ম্যাথ হয়ে থাকে প্রতি বছরই। এই অধ্যায়টা একটু আপনাদেরকে ভালো করে করতে হবে, ঠিক আছে। প্রথমে সাব প্রোগ্রাম কি এবং সাব প্রোগ্রামটা এসে গেছে কিন্তু আমাদের শর্ট প্রশ্ন আসে, sub routine, sub sub program, sub function, এসব কিন্তু আমাদেরকে আসে, ঠিক আছে। এসব আপনারা করে নেবেন। এবং আমরা ম্যাথমেটিক্যাল ইস্যু যাই, এরা ফাংশন, সাব প্রোগ্রাম এবং হচ্ছে হলো সাব রুটিন, সাব প্রোগ্রাম, দুইটার মধ্যে পার্থক্য, ঠিক আছে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য। আচ্ছা, এখন ম্যাথমেটিক্যাল ক্ষেত্রে হচ্ছে হলো আপনারা দুই নাম্বার দেখবেন, দুই নাম্বার আর চার নাম্বার, ঠিক আছে, দুই নাম্বার আর চার নাম্বার, এই দুইটা, দুই নাম্বার চার নাম্বার, ঠিক আছে। এবং হচ্ছে এখান থেকে দেখবেন হচ্ছে সতেরো, সতেরো আঠারো উনিশ, তিনটাই, সতেরো আঠারো উনিশ, ওকে। এই অধ্যায় থেকে আর ম্যাথ করার দরকার নাই। এখন যাই আমরা চ্যাপ্টার পনেরো, ঠিক আছে, আউটপুট অ্যান্ড লোকেটস। আচ্ছা, এই অধ্যায় থেকে আমরা দেখব এই আঠারো নাম্বার, আঠারো নাম্বার, ঠিক আছে, আঠারো বিশ, আঠারো বিশ, এই অধ্যায় তো সবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, বিশ বাদ দিয়ে আমরা একুশ করতে পারেন, একুশ আরও বেশি গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে। আচ্ছা, একুশ গেল। এখন আমরা এই অধ্যায় থেকে আর না করলেও হবে। আরেকটা দেখুন সাঁইত্রিশ নাম্বার, সাঁইত্রিশ নাম্বার অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ম্যাথ, ঠিক আছে, সাঁইত্রিশ, সাঁইত্রিশ এবং সাতচল্লিশ আসছে গতবারে, দরকার নাই এবারে তাহলে। আচ্ছা, এই ছিল আমাদের ফরট্রানের এর শেষ সাজেশান। এখন আমি আপনাদেরকে বেসিকের জন্য আরেকটু কিছু আলোচনা করব। কারণ কি, এই যে বেসিকটাই আমাদেরকে মূল জিনিস, কারণ বেসিকে যে কিছু হচ্ছিল সংক্ষিপ্ত প্রশ্ন দেয় সেটা আপনারা কিন্তু সবাই পারেন না, ঠিক আছে। তাহলে জন্য আপনারা একটু দেখবেন সাজেশান যাদের কাছে আছে তারা এটা ব্যতিক্রমের সাজেশান, ঠিক আছে, ব্যতিক্রম পাবলিকেশনের। আর এই সাজেশানের ফরট্রানে যাবেন, প্রথম অধ্যায় দেখবেন কি কম্পিউটার এর গঠন, ঠিক আছে।
কম্পিউটার ও এর গঠন, ঠিক আছে। এই অধ্যায়ের দেখবেন কিছু বেসিক আছে, ঠিক আছে, এই যে বিট কি, বিট ও বাইট কি, তারপরে কোম্পানির high level low level language, আমরা যদি এসে চলো high level low level language কিন্তু আমরা বইতে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে ফোর্ট্রান অনুবাদ এসেও কিন্তু আমরা দেখাইছি। এখানে যে কিছু অংশ আছে যে কম্পিউটার কি, কম্পিউটার প্রধান সাংগঠনিক অংশগুলো কি, র্যাম রোম কি, এর পার্থক্য, ঠিক আছে, এই কয়টা দেখবেন। এখান থেকে আপনারা হচ্ছে চ্যাপ্টার টু চ্যাপ্টার আচ্ছা ওয়ান পয়েন্ট টু থেকে দেখবেন হচ্ছে হলো হচ্ছে কম্পাইলার এর ও ইন্টারপ্রিটারের মধ্যে পার্থক্য, এখানে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে। কম্পিউটার প্রোগ্রামিং সাংগঠনিক গঠন এবং হচ্ছিল প্রোগ্রাম উন্নয়নের ধাপগুলো সংক্ষিপ্ত লেখো, ঠিক আছে। তারপর চ্যাপ্টার টু এ দেখবেন হচ্ছিল প্রোগ্রামিং ও হাতে খড়ি, ঠিক আছে। এই অধ্যায়ের কিছু ম্যাথ আছে, ইয়া বেসিক বেসিক আমরা বলতেছি, ঠিক আছে। আর ম্যাথমেটিক্যাল আপনার ওই বই থেকে যেরকম আমরা দেখালাম সেসব দিবেন। এখান থেকে যে ফোর্ট্রান ভাষায় হচ্ছিল ফিক্সড পয়েন্ট এবং ফ্লোটিং পয়েন্ট, ঠিক আছে। তারপরে ফোর্ট্রান চলক, চলকগুলো কী কী সেটা দেখবেন, এই যে এখানে একটা আছে <clears throat> দশ নাম্বার, ঠিক আছে, ফোর্ট্রানের লাইব্রেরি ফাংশন, এবং হচ্ছে হলো তেরো নাম্বার হচ্ছে বারো নাম্বারও দেখবেন, ঠিক আছে, রিড স্টেটমেন্ট, এবং হচ্ছে তেরো নাম্বার, ঠিক আছে, তেরো নাম্বার সাবরুটিন সাব প্রোগ্রাম বলতে কি বোঝায়, ঠিক আছে। যদি আমরা আপনাদের বলছি যখন ইয়ে করা হয়েছে, এখানে দেখবেন হচ্ছে দুই নাম্বার, তারপরে পাঁচ নাম্বার এবং সাত নাম্বার, ঠিক আছে। আর এপারে এসে হচ্ছে আট আর নয়, এই কয়টা হচ্ছে বেসিক। বেসিক বলতে আপনার সংক্ষিপ্ত আমরা বোঝাইতেছি, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই কয়টা যদি আপনারা পড়েন তাহলে আপনাদেরকে ভালো কিছু একটা অর্জন করতে পারবেন, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের ফোর্ট্রানের সাবজেক্ট সাবজেক্টের সাজেশান। আপনাদেরকে আপনাদেরকে একটু বলবো যে আপনারা যারা এই ম্যাথগুলোর সমাধান পেতে চান তাহলে তারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুকে অথবা আমাদের ওয়েবসাইটে এ যোগাযোগ করুন এবং আমাদের কোর্স নিন। কোর্স ফি অনলি দুইশো ষাট টাকা, তবু আমরা প্রথমে বলেছি দুইশো পঞ্চাশ নেব, সেহেতু দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা কোর্সটা নিয়ে সামনে পরীক্ষায় ভালো কিছু অর্জন করতে পারেন। আমরা এখানে কোর্সে যত যাবতীয় যা কিছু দেবো আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা আমাদেরকে আপনাদেরকে ডেমো দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা নিতে পারেন। তো আজকের মধ্যে এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।